নমস্কার। Aabong aamitava নিয়ে আবার অন্য একটি পর্ব আপনাদের সঙ্গে মুখোমুখি আমি অমিতাভ। আজকের পর্বটা শুরু করব যখন টিভি খুললেই নানান ধরনের রিয়েলিটি শো আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে বাংলা, হিন্দি নানান প্রতিভার বিচ্ছুরণ সঙ্গীতের মধ্যে দিয়ে দেখবেন। সেখানে মোটামুটি সমস্ত পরিচিত অপরিচিত নামগুলো উঠে আসে, যারা প্লেব্যাক সিঙ্গার বা নেপথ্য গায়ক গায়িকা। কিন্তু একজনের গান খুব কম শোনা যায়। হ্যাঁ, এই কম শুনতে পাওয়া যে শিল্পী, তার একটি গানের লাইন দিয়েই শুধু তাকে একটু মনে করিয়ে দেওয়ার চেষ্টা করি। ঢুন্ড লায়া হুঁ ওহি গীত ম্যায় তেরে লিয়ে। একটা সময়ের বিখ্যাত এই গান এবং তার গায়কিকে অনুসরণ করা অনেক শিল্পীরই একটা সহজাত প্রবৃত্তি হয়ে দাঁড়িয়েছিল। কিন্তু মজার ব্যাপার কি জানেন, আজও পর্যন্ত তার গানের অনুকরণ করে কোনো গায়ক তৈরি হয়ে ওঠেননি বা তৈরি হওয়ার সাহস দেখাননি হয়তো তিনি। বা তার সম্পর্কে হেমন্ত মুখোপাধ্যায় এবং বেলা মুখোপাধ্যায় বলেছিলেন যে ওনার গানের গলা নকল করা অসম্ভব। A man with velvet voice. সেই ভেলভেট ভয়েস তিনি আর কেউ নন, আধো রাতে যদি ঘুম ভেঙে যায়, হঠাৎ করে যেন মনে হতে পারে তার গানের তরঙ্গ আমাদের নতুন করে ডাকছে তার সঙ্গীতের মহাসাগরে। আর সেখানে বিভোর হয়ে আপনি শুনছেন তার গান। ওই যে ওই গানটা, চাঁদ হয়ে রব আকাশের গায়ে, বাতায়ন খুলে দিও। হিন্দি, বাংলা চলচ্চিত্র, আধুনিক সমস্ত সঙ্গীতেই তার বিচ্ছুরণ তিনি পৌঁছে দিয়েছেন আমাদের। শতবর্ষ পার হয়েও এখনো তিনি অধরা। তাই তাকে অনুকরণ করা হয়ে ওঠেনি বহু শিল্পীর। তিনি তালাত মাহমুদ। 100টা শীত বসন্ত পার করেও আজও তিনি চিরতরুণ। আজও তিনি বসন্ত উপহার দেন তার সুরের মাধুকরীতে। জানি না এই প্রজন্মের কতজন শিল্পী তার গান শোনেন বা শুনতে পান, কিন্তু তার গান এখনো বোধহয় কেউ সেই অর্থে অনুকরণ করে উঠতে পারেন। তাই বোধহয় তিনি মহার্ঘ, দুর্লভ, শতবর্ষ পার করে যাওয়া এই সুরের মহিরুহকে শ্রদ্ধাঞ্জলি এবং অমিতাভ এবং আমি অমিতাভ আমার পক্ষ থেকে। পারলে আজকে রাতটা অন্তত একটা অন্তত তালাতজির গান শুনবেন, দেখবেন ওটা এখনো মহার্ঘ। যাই হোক, চলুন আজকের শ্রদ্ধাঞ্জলি জানিয়ে তালাত মেহমুদকে পরবর্তী এবং অমিতাভে যাই। বাংলা সংস্কৃতি কিংবা বাংলার সঙ্গে জুড়ে আছে, বাংলার প্রবাদের সঙ্গে জুড়ে আছে একটি নাম, যে নামটি আজ থেকে বেশ কয়েক বছর আগে বা কয়েক দশক আগেও খুব পরিচিত ছিল আমাদের পারিবারিক জীবনে। কথায় কথায় ঠাকুমা দিদিমারা বলতেন, এই কথাটি অমুক বলেছেন। নদীর ধারে বাস, দুঃখ 12 মাস, শুনে এসছি আমরা ছোট থেকেই। অর্থাৎ নদীর পাড়ে যারা থাকেন তাদের সারা বছরই বিপদের আশঙ্কা থাকে। কিন্তু এরকম ছোট্ট ছোট্ট প্রবাদ বা বচন যার দ্বারা জনপ্রিয়তা লাভ করেছিল, লোককাহিনী মতে তিনি খনা, খনার বচন নামে সেগুলোকে আমরা জানি। কিন্তু আজকের প্রজন্ম অনেকেই জানেন না এই খনার বচন এবং তার পেছনে লুকিয়ে থাকা লোককাহিনীর কথা। চলুন আজকে বলি সেই খনার কথা। খনার বচন কিভাবে এলো, তার আগে জেনে নেওয়া উচিত এই খনা কোথায় জন্মেছিলেন। খনার জন্ম আমাদের এই পশ্চিমবঙ্গ কিংবা আমাদের এই বঙ্গে বারাসাতের কাছে দেউলি নামক একটি গ্রামে। তৎকালীন সেই দেউলি গ্রাম যেখানে ছিল সেইখানকার যে রাজা, যার রাজত্ব ছিল, শাসন কাজ যিনি পরিচালনা করতেন, করবেন ধর্মকেতু। এই ধর্মকেতুর শাসনকালে জন্ম হয়েছিল খনার। খনার বাবার নাম হচ্ছে অটনাচার্য। এই ধর্মকেতুর রাজত্বকালে খনা যখন বেড়ে উঠছেন, ঠিক তার অন্যদিকে উজ্জয়িনীতে তখন রাজা বিক্রমাদিত্য। এই রাজা বিক্রমাদিত্যের রাজ জ্যোতিষী ছিলেন বরাহ। আর এই বরাহর ঘরে জন্ম নেয় এক পুত্র সন্তান, যার নাম মিহির। এই মিহিরের জ্যোতিষ গণনা করে বরাহ বলেছিলেন যে এই সন্তান 1 বছরের বেশি বাঁচবে না, অর্থাৎ ক্ষণ জন্মা, 1 বছরের মধ্যে তার মৃত্যু হবে। এবং গণনা করে তিনি সেটা জানতে পারলে 1 বছর বয়সে তখন তিনি সাগরে একটি ভেলাতে চাপিয়ে তাকে ভাসিয়ে দেন এই মিহিরকে। মজার ব্যাপার হলো, এই মিহির কিন্তু মারা যায় না এবং ভাসতে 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 সে এসে চলে আসে সিংহল দ্বীপে।
সিংহল দ্বীপে এসে উপস্থিত হওয়া এই মিহির পরবর্তীকালে সে ওখানে কারো মাধ্যমে বড় হয়, লালিত পালিত হয়। পরবর্তীকালে কাকতালীয়ভাবে তার বিয়ে হয় খনার সঙ্গে। এই মিহিরের বিয়ে হয় বাংলার খনার সঙ্গে এবং তারা বঙ্গদেশে তখন থাকতে শুরু করেন বা আমাদের এই বাংলাতে থাকতে শুরু করেন। এরপর খনাকে নিয়ে মিহির চলে যান উজ্জয়িনীতে এবং পুত্রকে এত বছর পর ফিরে পেয়ে খানিকটা হলেও সন্দিগ্ধ হয়েছিলেন, খানিকটা হলেও নিজের গণনার উপরে তার যে একটা আত্মবিশ্বাস ছিল সেখানে কোথাও একটুখানি ঘুণ ধরতে শুরু করেছিল এবং খনাকে দেখার পর তিনি রীতিমতোভাবে বিধ্বস্ত হতে শুরু করেন, কারণ খনা প্রমাণ করে দিয়েছিলেন তার গণনা ভুল ছিল তার সন্তান সম্পর্কে। এবং এই ঘটনার পরবর্তী যে ঘটনা ঘটল তাতে আরও বেশি করে ভয়ঙ্কর হয়ে উঠলেন বরাহ। বিক্রমাদিত্য একদিন রাতের আকাশ দেখতে দেখতে তিনি হঠাৎ করে প্রশ্ন ছুড়ে দিলেন তার নবরত্ন সভাকে যে এই আকাশের বুকে কত নক্ষত্র আছে কে গুনে দিতে পারবে। বরাহ, মিহির, অন্যান্য পণ্ডিত যারা যারা ছিলেন সবাই তাদের অপারগতার কথা জানিয়ে দিলেন যে আমাদের দ্বারা সম্ভব নয়। কিন্তু একমাত্র খনা তিনি বলে দিতে পেরেছিলেন যে এই মহাবিশ্বের নক্ষত্রের সংখ্যা ঠিক কতটা। এতে আরও বিপদ বেড়ে গেল খনার। বরাহ দেখলেন খনা থাকলে, পুত্রবধূ থাকলে তার খ্যাতি, তার গুণ এবং তার সমস্ত ক্ষমতা সেগুলো খর্ব হতে শুরু করবে, শেষ হতে শুরু করবে। ইতিমধ্যেই জানিয়ে রাখি যে বিক্রমাদিত্য ততক্ষণে ঠিক করে নিয়েছেন যে তার নবরত্ন সভার মধ্যে আরও একটি রত্নকে তিনি সংযোজন করে দশম রত্ন হিসাবে খনাকে তিনি সেখানে স্বীকৃতি দিতে চান। তখন বরাহ উপায় না দেখে মিহির অর্থাৎ তার পুত্রকে বলেন যে খনার জিভটা কেটে দিতে। খনা এই খবর শোনা মাত্র যে তার শ্বশুর মশাইয়ের আদেশ তার জিহ্বা বা জিভ কেটে দেওয়ার কথা বলেছেন, তখন তিনি 7 দিন সময় চেয়ে নেন। তার শ্বশুর মশাইকে বলেন, অর্থাৎ বরাহকে বলেন যে আমি 7 দিনে কৃষক ও সাধারণ মানুষদের সঙ্গে কিছু কথা বলতে চাই। এবং এই 7 দিন ধরে দিন রাত তিনি অনর্গলভাবে কৃষক এবং সাধারণ মানুষের জন্য অনেক ধরনের কথা বলেন, যে সেই কথাগুলোই পরবর্তীকালে খনার বচন হিসাবে আমাদের সামনে তুলে ধরা হয়। এবং 7 দিন পর খনার জিভ কেটে দেয়া হয়।
মজার ব্যাপার হচ্ছে যে এই করুণ পরিণতির পর খনা আর কিছু বলতে পারেন না, কিন্তু তার ওই যে কাটা জিভ, সেটি একটি টিকটিকি নাকি খেয়ে ফেলেছিল। এবং সেই টিকটিকি কথা বলতে না পারলেও, তাই যখন কোনো মানুষ সত্যি কথা বলতেন, তখন খনার জিভ যেহেতু সেই টিকটিকি খেয়ে নিয়েছিল, তার মধ্যে খনার সেই পাণ্ডিত্য জ্ঞান এবং তার সমস্ত গুণাগুণ তার শরীরে প্রবেশ করে। এবং কোনো মানুষ যখন সত্যি কথা বলে আর কেউ যখন তাকে সেই সত্যিকে বিশ্বাস করতে চায় না, তখন নাকি সেই টিকটিকি বলে উঠত, ঠিক ঠিক ঠিক। এবং পরবর্তীকালে আজও নাকি আমরা যত এই কথার পর টিকটিকি ঠিক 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 শুনতে পাই, এই সব টিকই নাকি লোককাহিনী অনুসারে ওই টিকটিকিরই বংশধর। জানি না আপনি সত্যি বলছেন কি মিথ্যে বলছেন, তারপরে টিকটিকি ঠিক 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 করছে কিনা, কিন্তু খনার বলা বচন বা তার সেই সমস্ত কথা আজও বহু অংশে মিলে যায় আমাদের জীবনযাত্রায়। আজকে যদিও তাকে নিয়ে চর্চা খুব কম হয়, তাই আজকে প্রজন্মের কাছে একটু নতুন করে উৎসাহ আর একটা প্রশ্ন ছুড়ে দিলাম, খনা কে, খনার বচন কি? যদি তারা উৎসাহী হয়ে এই খনাকে আবার নতুন করে তাদের গবেষণা বা তাদের পড়াশোনার মধ্যে সময় বার করে একটু হলেও সেই বিষয়ে চর্চা করতে পারে। এইভাবেই নাকি খনার বচনের জন্ম হয়েছিল। আসুন আজকের Aabong aamitava শেষ করব বিখ্যাত মহানায়ককে দিয়ে। পর্দায় মহানায়ককে তো আমরা দেখেছি, নানান রূপে দেখেছি, নায়ক হিসাবে দেখেছি, খলনায়ক হিসাবে দেখেছি, দমফাটা হাসির চরিত্র অভিনেতা হিসেবেও দেখেছি। অর্থাৎ উত্তম কুমার পারেন না এমন কোনো অভিনয় প্রতিভা তার সামনে কখনো নতজানু হয়নি। বরঞ্চ যতবার যত দামি চরিত্র, কঠিন চরিত্র এসছে, উত্তম কুমার যেন মহানায়কের মতো দর্পের সঙ্গে বীর দর্পে সেই চরিত্রে নতুন নতুন করে জীবন দান করেছেন। কিন্তু এ তো গেল পর্দার উত্তম কুমার। পর্দার বাইরে উত্তম কুমার ঠিক কেমন ছিলেন? পর্দার বাইরের উত্তম কুমারের একটা দুটো ছোট্ট ঘটনা আপনাদের জানাবো, যেটা হয়তো অনেকে জানেন না। ছবির শুটিং চলছে যদুবংশ। তখনকার দিনে সিনেমার যে ফ্লোরগুলো হতো, তাতে ওপর থেকে যে লাইট দেওয়া হতো, তাতে শুটিংয়ের যে আলো, মাথার উপরে পাটাতন বাটাম দিয়ে তৈরি করা অংশে সেখানে লাইটম্যান দাঁড়াতেন এবং ওপর থেকে বিভিন্ন ধরনের লাইট এফেক্ট ফেলা হতো অভিনেতা অভিনেত্রীদের উপরে। যদুবংশ সিনেমার শুটিং চলছে, পার্থপ্রতিম চৌধুরী সম্ভবত পরিচালক এবং সহকারী হচ্ছেন বিমল দে। শুটিংয়ের একটি দৃশ্যে ওপর থেকে যখন লাইট দেওয়া হচ্ছে, উত্তম কুমার অভিনয় করছেন, তখন অভিনয় করার সময় বা চলাকালীন উত্তম কুমার বুঝতে পারলেন যে কোনো একটা লাইট বা আলো ঠিকমতো তার গায়ে পড়েনি, যেটা পড়ার কথা ছিল। তখন শুটিং শেষ হয়ে যাওয়ার পরে উত্তম কুমার তাকিয়ে দেখলেন যে আলোটা ঠিকমতো পড়েনি সেই লাইটম্যানের নাম হচ্ছে কালী। সে ওখানে বসেছিল এবং আনমনা ছিল, তার খেয়ালই নেই যে লাইটটা সে অন করতে ভুলে গিয়েছিল। শুটিংয়ের পর জরুরি তলব উত্তম কুমারের মেকআপ রুমে কালীকে, লাইটম্যান কালীকে। যদিও কোনো না কোনো সময় খুনসুটি বা নানান ধরনের সম্পর্ক ছিল টেকনিশিয়ানদের সঙ্গে উত্তম কুমারের, কিন্তু উত্তম কুমার ডেকে পাঠিয়েছেন এটা যেন থরথর করে কাঁপতে শুরু করলেন এই কালী। এবং সামনে গিয়ে যখন দাঁড়ালেন উত্তম কুমার রাগেননি, বরঞ্চ তাকে স্নেহের সঙ্গে জিজ্ঞেস করলেন, কি রে কালী, লাইটটা অন করতে ভুলে গেলি কেন, কি হয়েছে তোর? হাউমাউ করে কেঁদে উঠেছিল কালী। বলল, মেয়েটার বিয়ের ঠিক হয়েছে কিন্তু এখনো টাকার জোগাড় করতে পারিনি। উত্তম কুমার আর কিছু বলেননি। পরের দিন তার নির্দেশ মতো ছবির সহপরিচালক বিমল দে উত্তম কুমারের বাড়িতে নিয়ে এলেন ওই লাইটম্যান কালীকে। কালী বাড়িতে এসছেন, উত্তম কুমার বেরিয়ে গাড়িতে উঠবেন, হাজার পাঁচেক টাকার একটা খাম কালীকে দিয়ে বললে গাড়িতে ওঠার সময়, নে এটা রাখ, মেয়ের বিয়েতে কাজে লাগবে। সময়টা কিন্তু 70-এর দশক, যদুবংশের যে সময় সিনেমাটি শুটিং চলছে। ভাবতে পারছেন 70-এর দশকে 5,000 টাকা। উত্তম কুমার এরকম বহু পরিবারের পাশে দাঁড়িয়েছেন, কিন্তু কখনো পরিচিতি বা পাবলিসিটির জন্য সেগুলোকে প্রকাশ করেননি। এরকম বহু পরিবারের পাশে বড় ভাইয়ের মতো, একান্নবর্তী পরিবারের বড় দাদার মতো দায়িত্ব পালন করেছিলেন উত্তম কুমার। আজকের দিনে এই ঘটনাগুলো হয়তো অনেকেই জানেন না। আজকে অনেকেই বিজ্ঞাপনদাতা হয়ে প্রচারের মাধ্যমে তারা মানুষের কাজ করছেন বলে সামনে প্রকাশ করেন, কিন্তু উত্তম কুমার, মোহাম্মদ রফিরা এরকম বহু কাজ করেছেন, বহু অভিনেতারা, তারা কোনোদিন বিজ্ঞাপনদাতা হননি। হ্যাঁ, মানি শ্রীমানি মণি শ্রীমণি, এই শ্রীমানি তার কন্যার বিয়েতে টাকার দরকার ছিল, কিন্তু উত্তম কুমার তাকে ঘুণাক্ষরে অসম্মান করতে দিতে চাননি। তাই সরাসরি নিজে টাকাটা না দিয়ে তিনি আয়োজন করেছিলেন বিশ্বরূপা থিয়েটারে একটি অনুষ্ঠান, যেখানে উত্তম কুমার গাইবেন আর অসিত বরণ তবলা বাজাবেন। অনুষ্ঠানের আয়োজনের দায়িত্বে ছিলেন উত্তম কুমারের ভাই তরুণ কুমার এবং সত্য বন্দ্যোপাধ্যায়। রাসবিহারী বাবু, অর্থাৎ রাসবিহারী সরকার, যিনি বিশ্বরূপার মালিক, তিনি বিনা পয়সায় হল দিয়েছিলেন। উত্তম কুমার এতটাই আত্মসম্মান বোধকে সম্মান করতেন যে মানি শ্রীমানি তিনি যাতে অসম্মানিত বোধ না করেন, তাই অনুষ্ঠানের মাধ্যমে সেই টিকিট বিক্রির টাকা তিনি তুলে দিয়েছিলেন মণি শ্রীমানির হাতে। হৈ হৈ করে টিকিট বিক্রি হয়েছিল। এটা উত্তম কুমার। 1952-তে রিলিজ করেছিল উত্তম কুমারের বসু পরিবার, প্রথম ছবি, যেখানে তিনি একান্নবর্তী পরিবারের বড় দাদা, পরিবারের বড় ভাই। এবং উত্তম কুমারের শেষ সিনেমাটা যদি দেখেন, সেটি হচ্ছে 1980-তে দুই পৃথিবী। সেখানেও উত্তম কুমার ওই একান্নবর্তী পরিবারের বড় ভাই। অর্থাৎ সামাজিক জীবন হোক আর চলচ্চিত্র জীবন হোক, সেখানে বড় ভাইয়ের দায়িত্ব বা একান্নবর্তী পরিবারের বড় দাদার দায়িত্ব তিনি পালন করে এসছেন পর্দার মধ্যে, পর্দার বাইরে। একজন অশোক বসুর একটি বিখ্যাত বই আছে উত্তম কুমারকে নিয়ে, পর্দার বাইরেও মহানায়ক। সেই পর্দার বাইরেও মহানায়ক যে কতটা মহানায়ক ছিলেন, সেগুলো বলার জন্যই দুই একটা ছোট উদাহরণ দিলাম। সৌমিত্র চট্টোপাধ্যায় নানান ঘটনার সাক্ষী ছিলেন এই পর্দার বাইরের মহানায়ক বা বড় ভাই বা বড় দাদার ভূমিকাতে উত্তম কুমারকে দেখতে পাওয়ার। তো একবার সৌমিত্র চট্টোপাধ্যায় নিজে মুখে বলেছিলেন যে উনি হচ্ছেন আসলে, ওনাকে যখনই দেখি অবাক হয়ে যাই, ওনার সব চরিত্র হয়তো সবাই অনুসরণ বা অনুকরণ করতে পারবেন, কিন্তু যেটা পারবেন না সেটা হচ্ছে ওনার সেই চরিত্রটা যেখানে উনি একান্নবর্তী পরিবারের বড় ভাই বা বড় দাদার চরিত্র অভিনয় করেন। এই চরিত্রটাতে উত্তম কুমার একম অদ্বিতীয়ম, ওনার জুড়ি আর কেউ হতে পারে না এই ধরনের চরিত্রে। সেখানে সত্যিই মনে হয় তিনি পরিবারের দায়িত্বশীল বড় ভাই। হ্যাঁ, উত্তম কুমার সম্পর্কে এরকমই মন্তব্য করেছিলেন সৌমিত্র চট্টোপাধ্যায়।
জীবনের চলচ্চিত্র জগৎ আর তার বাইরে কত মানুষের কতভাবে পাশে দাঁড়িয়েছেন উত্তম কুমার, সেই অজানা কাহিনী হয়তো সব আমাদের জানা হয় না, কিন্তু দাঁড়িয়েছেন ঠিক একান্নবর্তী পরিবারের বড় দাদার মতো। তাই তো সৌমিত্র চট্টোপাধ্যায় বলেছিলেন যে ওনার বড় দাদার চরিত্রে ওনার জুড়ি আর কেউ হতে পারে না, মনে হয় যেন উনি একটি যৌথ পরিবারের বড়দা। এরকমই বেশ কিছু কাহিনী, অজানা কাহিনী, জানা মানুষের পর্দার অন্তরালে থাকা কাহিনী কিংবা অজানা বেশ কিছু কথা নিয়ে আবার ফিরব পরবর্তী পর্বে। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন, সচেতন থাকুন এবং অবশ্যই সংস্কৃতির সঙ্গে থাকুন। তবে আজকের মতো শুভরাত্রি, ভালো থাকবেন।